বাংলাদেশে যুক্তরাষ্ট্রের গোপন ঘাঁটি চট্টগ্রামে বাড়ছে যুক্তরাষ্ট্রের উপস্থিতি, আতঙ্কে ছড়াচ্ছে দক্ষিণ এশিয়ায়। আজ রাজধানীতে জামায়াত সহ ৭ দলের বিক্ষোভ, ৫ দফা দাবিতে দেশবাসীকে রাজপথে নেমে আসার আহ্বান। শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে দ্বিতীয় দিনের সাক্ষ্য দিচ্ছেন নাহিদ, সাধারণ কোর্টেও মামলা নিয়ে অসন্তোষ প্রকাশ। এবার আন্দোলন ফিলিপাইনে, দুর্নীতি স্বজনপ্রীতির বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে জনতা, প্রস্তুতি চলছে বড় বিক্ষোভ আয়োজনের। এবং এশিয়া কাপে আজ মুখোমুখি আফগানিস্তান শ্রীলঙ্কা, ম্যাচ ঘিরে জটিল হিসাব নিকাশ, জড়িয়ে আছে বাংলাদেশের ভাগ্য। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দুপুর ১টার নিউজে, সাথে আছি আমি তাসলিমা তিথি।
টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
চলে যাচ্ছি পুরো খবরে। হাসিনা সরকারের পতনের পর থেকেই বাংলাদেশে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি চোখে পড়ার মতো বেড়েছে। বিশেষ করে চট্টগ্রাম সমুদ্র বন্দর ও পার্শ্ববর্তী ঘাঁটিগুলোতে বিদেশি নৌ চলাচলের তৎপরতা অস্বাভাবিক হারে বৃদ্ধি পেয়েছে। ঠিক কী উদ্দেশ্যে এই আগমন সে বিষয়ে সরকারিভাবে কেউ মুখ খুলছে না। এই নিয়ে আতঙ্ক ছড়াচ্ছে দক্ষিণ এশিয়ায়। বিস্তারিত তুষার ইসলামের রিপোর্টে।
চট্টগ্রামের উপকূলে রাত নামলেই এখন ভিন্ন এক রহস্যময় পরিবেশ। ঘাটের অন্ধকার জলে অচেনা জাহাজের ভেসে ওঠা আলো, নোঙর ফেলার শব্দ আর কুয়াশার ভেতর দিয়ে হঠাৎ মিলিয়ে যাওয়া হেলিকপ্টারের গুঞ্জন স্থানীয়দের মধ্যে গুজবের ঝড় তুলেছে। প্রকাশ্যে কিছু না বললেও কূটনৈতিক মহল বলছে, হাসিনা সরকারের পতনের পর থেকেই বাংলাদেশে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি চোখে পড়ার মতো বেড়েছে। বিশেষ করে চট্টগ্রাম সমুদ্র বন্দর ও পার্শ্ববর্তী ঘাঁটিগুলোতে বিদেশি নৌ চলাচলের তৎপরতা বৃদ্ধি পেয়েছে অস্বাভাবিক হারে। ঠিক কী উদ্দেশ্যে এই আগমন সে বিষয়ে সরকারিভাবে কেউ মুখ খুলছে না। ভারতীয় গণমাধ্যম ওয়ান ইন্ডিয়ার এক প্রতিবেদনে বলা হয়, পোস্ট হাসিনা bangladesh যুক্তরাষ্ট্রের জন্য কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বঙ্গোপসাগরের জলসীমা দিয়ে চীন ভারতের শক্তি প্রতিযোগিতা যেভাবে তীব্র হচ্ছে, সেখানে বাংলাদেশকে ঘিরে নতুন দাবার বোর্ড সাজানো হচ্ছে। সেটি কেবল সামরিক নয়, অর্থনৈতিক ও ভূরাজনৈতিক ভবিষ্যতের সঙ্গেও গভীরভাবে জড়িত।
কিন্তু এই উপস্থিতি শুধু ঢাকার আলোচনাতেই সীমাবদ্ধ নয়। ভারতের গুপ্তচর সংস্থা থেকে শুরু করে মিয়ানমারের সীমান্তবর্তী সামরিক মহল পর্যন্ত সবাই এই কার্যক্রম নিয়ে অস্বস্তিতে। এমনকি বন্দর নগরীর সাধারণ মানুষও অদ্ভুত পরিবর্তন টের পাচ্ছেন। রাতের পর রাত পাহাড়ি সড়কে ভারী যানবাহনের চলাচল, বিদেশি সেনাদের দেখা মিলছে স্থানীয় রিসোর্ট আর নিরাপদ জোনে। রাজনৈতিক বিশ্লেষকরা সতর্ক করে বলছেন, bangladesh হয়তো পরিণত হচ্ছে এক নতুন ভূ রাজনৈতিক সংঘাতের পরীক্ষাগারে। যে দেশ দীর্ঘদিন নিরপেক্ষ অবস্থান বজায় রেখেছিল, সেখানে হঠাৎ বিদেশি সামরিক ছায়া ঘনীভূত হওয়া নিছক কাকতালীয় নয়। এখন প্রশ্ন হলো, চট্টগ্রামের বন্দর নগরীতে যে অজানা শক্তির পদচারণা শুরু হয়েছে, তাতে bangladesh এ কি যুক্তরাষ্ট্রের কোনো ঘাঁটি হতে যাচ্ছে, নাকি কেবল অস্থায়ী প্রদর্শন, অথবা দক্ষিণ এশিয়ার নতুন এক সংঘাতের সূচনা? উত্তর খুঁজছে পুরো জাতি।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে পিআর পদ্ধতি বাস্তবায়ন সহ কয়েক দফা দাবিতে ৩ দিনের কর্মসূচি ঘোষণা করেছে জামায়াত ইসলামী সহ ৭টি রাজনৈতিক দল। বৃহস্পতিবার কর্মসূচির প্রথম দিন রাজধানীতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ কর্মসূচি পালন করবে দলগুলো। বিক্ষোভের আগে রাজধানীর বায়তুল মোকাররম ও প্রেস ক্লাবের সামনে আলাদা আলাদা ব্যানারে এসব কর্মসূচি পালন করবে ৭টি দল। বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত এসব কর্মসূচি চলবে। জুলাই জাতীয় সনদের ভিত্তিতে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের দাবিতে রাজপথে নামতে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছে জামায়াত। গেল ১৫ সেপ্টেম্বর এক সংবাদ সম্মেলনে জামায়াত ৫ দফা দাবি উত্থাপন করে এবং ৩ দফা কর্মসূচি প্রকাশ করে। মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ ৩ জনের বিরুদ্ধে দ্বিতীয় দিনে সাক্ষ্য দিচ্ছেন গণ অভ্যুত্থানের অন্যতম সমন্বয়ক ও জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। বৃহস্পতিবার বেলা ১১টার পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের ট্রাইব্যুনালে তার সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে। এর আগে বুধবার জুলাই অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগে পলাতক শেখ হাসিনা সহ আসামিদের বিরুদ্ধে করা মামলায় ৪৭তম সাক্ষী হিসেবে আংশিক জবানবন্দি দেন নাহিদ ইসলাম। জবানবন্দিতে জুলাই আন্দোলনে ছাত্র জনতার ওপর পুলিশ ও সরকার দলীয় সন্ত্রাসীরা গুলি চালিয়েছে বলে মন্তব্য করেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক। এরপর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, বৈষম্য বিরোধী আন্দোলন দমনের সময় সংঘটিত হত্যাকাণ্ড নিয়ে সাধারণ কোর্টেও মামলা হয়েছে। সেই সব মামলা নিয়ে তেমন ইতিবাচক কোনো কথা শোনা যাচ্ছে না।
ফ্যাসিবাদী এবং স্বৈরাচারী সরকার এবং তিন তিনবার নির্বাচনকে তারা ভোটাধিকার কেড়ে নিয়েছে, কেড়ে নিয়ে যে ক্ষমতা নিরঙ্কুশ করছে, এটা তো আমাদের কাছে স্পষ্ট ছিল। এবং দেশের সবগুলো প্রতিষ্ঠানকে যে তারা দলীয়করণ করেছে এবং নিজেদের দলীয় স্বার্থে ক্ষমতায় থাকার স্বার্থে ব্যবহার করছে, এটাও আমাদের কাছে স্পষ্ট ছিল। ফলে আমি বলেছি যে 18 সালে আমাদের সেই সন্দেহ রয়ে গিয়েছিল যে কোটা সংস্কার বা বাতিল কোনোটাই শেখ হাসিনা বা সরকার চাননি। সেই সময়ে আন্দোলনের প্রেক্ষিতে চাপের মুখে সরকার ঘোষণা দিয়েছিল এবং তার পরিকল্পনা ছিল সেটাকে সে যে কোনো সুযোগ পাওয়া মাত্র ফিরিয়ে আনবে, এবং সেটাই আমরা দেখেছি 2024 সালে ইলেকশনের পরে। ফলে আমাদের কাছে স্পষ্ট ছিল এটা আসলে কোর্টের বিষয় না, আদালতের বিষয় না, এটা রাজনৈতিক বিষয় এবং তৎকালীন ফ্যাসিবাদী সরকার এটিকে ফিরিয়ে নিয়ে আসছে তার লাভের জন্য। ফলে এই কারণে আমরা প্রথম থেকে আমাদের কাছে স্পষ্ট ছিল যে আমাদের দাবি আদায় হবে যদি আমরা রাজপথে আমাদের অবস্থান দৃঢ় করে রাখি। এই কারণে আমরা আদালতের প্রতি আমাদের আস্থা ছিল না এবং আমরা আদালতে যাইনি, আদালতের বিষয়ে আমরা কোনো মন্তব্যই করি না। আমরা বলেছি এটা নির্বাহী বিভাগের বিষয় এবং আমরা আমাদের আন্দোলন রাজপথ থেকে আদায় করব।
বরিশাল বিভাগীয় বন কর্মকর্তা কবির হোসেন পাটোয়ারিকে আটক করেছে পুলিশ। বুধবার রাতে নগরীর নথুল্লাবাদ এলাকায় বন বিভাগের কোস্টাল সার্কেল কার্যালয়ের সামনে থেকে তাকে আটক করা হয়। স্থানীয়রা জানায়, সরকারি কোয়ার্টার থেকে ট্রাকে মালামাল সরিয়ে পালানোর চেষ্টা করছিলেন তিনি। বিষয়টি টের পেয়ে এলাকাবাসী তাকে আটক করে পুলিশের কাছে সোপর্দ করে। পরে পুলিশ তাকে থানায় নিয়ে যায় এবং ট্রাক ভর্তি মালামাল জব্দ করে। বরিশাল সদর ফরেস্টার আবু সুফিয়ান সাকিব জানান, দায়িত্বে থাকাকালীন সময়ে কবির হোসেন বিভিন্ন জনের কাছ থেকে টাকা ধার নেন। শুধু তার কাছেই দেনা রয়েছে প্রায় ৭ লাখ টাকা। এছাড়া স্থানীয়দের কাছ থেকেও টাকা নিয়ে ফেরত দেননি তিনি। বুধবার রাতে সরকারি বাংলো থেকে মালামাল সরানোর সময় বিষয়টি টের পেয়ে পাওনাদার ও এলাকাবাসী মিলে তাকে আটক করেন। তার ট্রাকে সরকারি মালামালও পাওয়া গেছে বলে দাবি করেন তিনি। বরিশাল মেট্রোপলিটন পুলিশের এসআই মোহাম্মদ রিয়াজ বলেন, স্থানীয়দের হাতে আটক হওয়া কবির হোসেনকে হেফাজতে নেওয়া হয়েছে। অভিযোগের বিষয়টি খতিয়ে দেখে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করে ব্যবস্থা নেওয়া হবে। ত্রিপোলির তাজুরা ডিটেনশন সেন্টার থেকে বুধবার ১৭৬ জন বাংলাদেশিকে আন্তর্জাতিক অভিবাসন সংস্থার সহায়তায় দেশে ফেরত পাঠানো হয়েছে। প্রত্যাবাসিতদের বৃহস্পতিবার সকালে দেশে ফেরার কথা রয়েছে। বুধবার ত্রিপোলির bangladesh দূতাবাস এই তথ্য জানিয়েছে। দূতাবাস জানায়, ১৭ সেপ্টেম্বর ত্রিপোলির তাজুরা ডিটেনশন সেন্টার থেকে ১৭৬ জন বাংলাদেশিকে আইওএম এর সহায়তায় দেশে ফেরত পাঠানো হয়েছে। প্রত্যাবাসিতরা ১৮ সেপ্টেম্বর আনুমানিক সকাল ৮টায় লিবিয়ার বোরাক এয়ারলাইন্সের মাধ্যমে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছবেন বলে আশা করা হচ্ছে। রাষ্ট্রদূত মেজর জেনারেল আবুল বাশার এর নেতৃত্বে দূতাবাসের একটি প্রতিনিধি দল লিবিয়ার অভিবাসন অধিদপ্তরের অভ্যর্থনা কেন্দ্রে উপস্থিত থেকে প্রত্যাবাসিতদের বিদায় জানান। রাষ্ট্রদূত অবৈধ অভিবাসনের বিভিন্ন নেতিবাচক দিক তুলে ধরে তাদের ভবিষ্যতে সতর্ক থাকার আহ্বান জানান।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। রাশিয়ার হুমকি ঠেকাতে দূরপাল্লার অস্ত্র কিনছে ডেনমার্ক। দেশটির প্রধানমন্ত্রী মেত্তে ফ্রেডেরিকসেন জানিয়েছেন, প্রথমবারের মতো তারা দীর্ঘ পাল্লার ও উচ্চ নির্ভুল অস্ত্র সংগ্রহ করতে যাচ্ছে, যা মূলত রাশিয়াকে প্রতিহত করার উদ্দেশ্যে ব্যবহার করা হবে। সাম্প্রতিক সময়ে রোমানিয়ার আকাশসীমায় অনুপ্রবেশ করে রাশিয়ার ড্রোন। এরপর থেকেই সতর্ক অবস্থানে রয়েছে ন্যাটোভুক্ত দেশগুলো। বেশিরভাগ দেশই নিজেদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে আরও বেশি কৌশলী হওয়ার চেষ্টা করছে। ডেনমার্কও সেই ধারাবাহিকতা থেকেই দূরপাল্লার অস্ত্র কিনছে। বুধবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে প্রধানমন্ত্রী মেত্তে ফ্রেডেরিকসেন স্পষ্ট করে বলেন, রাশিয়া আগামী কয়েক বছর ধরে ডেনমার্কের জন্য হুমকি হয়ে থাকবে, যদিও তাৎক্ষণিক কোনো হামলার আশঙ্কা নেই। তিনি বলেন, এই অস্ত্রগুলো দিয়ে সেনাবাহিনী দূরপাল্লার লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারবে এবং শত্রুর ক্ষেপণাস্ত্র হুমকি নিষ্ক্রিয় করতে সক্ষম হবে। ফ্রেডেরিকসেন একে ডেনমার্কের প্রতিরক্ষা নীতিতে একটি প্যারাডাইম শিফট বা মৌলিক পরিবর্তন হিসেবে বর্ণনা করেছেন। এবার আন্দোলন শুরু হয়েছে ফিলিপাইনে, সেখানে দুর্নীতি স্বজনপ্রীতির বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে জনতা। প্রস্তুতি চলছে বড় বিক্ষোভ আয়োজনের। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশটিতে সাম্প্রতিক অস্বাভাবিক বৃষ্টিপাত ভয়াবহ দুর্ভোগ তৈরি করেছে। তবে এতে শুধু জনজীবনই বিপর্যস্তই হয়নি, বরং বন্যা নিয়ন্ত্রণ প্রকল্পে দুর্নীতির অভিযোগকেও সামনে এনেছে। প্রচণ্ড বৃষ্টিতে লাখ লাখ মানুষ যাত্রাপথে আটকে পড়েছে, রাস্তায় গাড়ি ভেসে গেছে, শহরগুলো নদীতে পরিণত হয়েছে। এছাড়া ইঁদুরবাহিত রোগ লেপ্টোস্পাইরোসিস ছড়িয়ে পড়ছে ভয়াবহভাবে। মানুষ প্রশ্ন তুলছে, কোটি কোটি টাকার সড়ক, সেতু, বাঁধ নির্মাণে খরচ হলেও বন্যা নিয়ন্ত্রণে সরকার ব্যর্থ কেন? টিকটক, ফেসবুক ও এক্সের মতো সামাজিক মাধ্যমগুলোতে ক্ষোভ উগরে দিচ্ছে সাধারণ মানুষ। অভিযোগ উঠেছে, প্রভাবশালী রাজনীতিবিদ ও ঠিকাদাররা ভুয়া প্রকল্প বানিয়ে টাকা হাতিয়ে নিচ্ছেন। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। এশিয়া কাপে বি গ্রুপের শেষ ম্যাচ আজ, মুখোমুখি আফগানিস্তান এবং শ্রীলঙ্কা। এর মধ্যে দুই ম্যাচ জিতে সুপার ফোরে এক পা প্রায় দিয়ে রেখেছে শ্রীলঙ্কা। সুপার ফোর নিশ্চিত করতে হলে আজ শ্রীলঙ্কার বিপক্ষে অবশ্যই জিততে হবে আফগানিস্তানকে। তবে এই ম্যাচের সঙ্গে জড়িয়ে রয়েছে বাংলাদেশের ভাগ্য, কারণ আফগানিস্তানের জয় মানেই বাংলাদেশের বিদায় নিশ্চিত হয়ে যাওয়া। যে কারণে নিশ্চিতভাবেই বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা আজ শ্রীলঙ্কার সমর্থক। শ্রীলঙ্কার আফগানিস্তানের ম্যাচটি ঘিরে তৈরি হয়েছে জটিল হিসাব নিকাশ। যদি আফগানিস্তানকে শ্রীলঙ্কা হারিয়ে দেয় তাহলে কোনো অঙ্কই কষা লাগবে না।
এমনিতেই শ্রীলঙ্কা ও bangladesh পৌঁছে যাবে সুপার ফোরে, কিন্তু সমস্যা বাঁধবে যদি আফগানিস্তান জিতে যায়। যদি শ্রীলঙ্কা আগে ব্যাট করে 150 রান তোলে, তবে আফগানিস্তানকে সেটা 11.4 ওভারের মধ্যে তাড়া করতে হবে সুপার ফোরে ওঠার জন্য। আবার আফগানিস্তান 150 করলে শ্রীলঙ্কাকে 84 রানের নিচে গুটিয়ে দিতে হবে, তাহলেই bangladesh জায়গা করে নেবে পরের রাউন্ডে। অর্থাৎ সহজ সমীকরণ, আফগানিস্তানের জয়ের বিকল্প নেই, bangladesh চাইবে শ্রীলঙ্কা জয়ী হোক, তবে শ্রীলঙ্কা যদি হারে সেটা হতে হবে বড় ব্যবধানে। দর্শক, সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। bangladesh এ যুক্তরাষ্ট্রের গোপন ঘাঁটি চট্টগ্রামে বাড়ছে যুক্তরাষ্ট্রের উপস্থিতি, আতঙ্ক ছড়াচ্ছে দক্ষিণ এশিয়ায়। আজ রাজধানীতে জামাত সহ 7 দলের বিক্ষোভ, 5 দফা দাবিতে দেশবাসীকে রাজপথে নেমে আসার আহ্বান। শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে দ্বিতীয় দিনের সাক্ষ্য দিচ্ছেন নাহিদ, সাধারণ কোর্টেও মামলা নিয়ে অসন্তোষ প্রকাশ। এবার আন্দোলন ফিলিপাইনে, দুর্নীতি স্বজনপ্রীতির বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে জনতা, প্রস্তুতি চলছে বড় বিক্ষোভ আয়োজনের। এবং এশিয়া কাপে আজ মুখোমুখি আফগানিস্তান শ্রীলঙ্কা, ম্যাচ ঘিরে জটিল হিসাব নিকাশ, জড়িয়ে আছে বাংলাদেশের ভাগ্য। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন দুপুর 3টা news. প্রতি মুহূর্তের সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।